এই মিনসে, এখনকার আসার সময় হলো?
ও বাবা গো, ও বাবা গো, এই।
রাজু, ওই যে দেখ, পাড়ার দুশ্চরিত্র লম্পট ছেলেটা যাচ্ছে।
ওরা আমাকে বাঁচতে দিল না।
বাবা মাইনুল স্যার, আমার ছেলেকে ওরা মেরে ফেলেছে, আমার ছেলেকে ওরা মেরে ফেলেছে স্যার।
আরে আঙ্কেল উঠুন উঠুন, কি হয়েছে কি?
ও আমার বাপ রে।
উঠুন, বসুন চেয়ারে। এই কে আছিস? আঙ্কেলের জন্য এক গ্লাস জল নেয় তো। আপনি একটু শান্ত হন তো।
এই নিন জল।
স্যার, ওরা সবাই মিলে আমার ছেলেকে মার্ডার করেছে স্যার, ওদের কাউকে ছাড়বেন না স্যার।
মার্ডার করেছে? কারা মার্ডার করেছে? কে আপনার ছেলে? আঙ্কেল আপনি বিষয়টা আমাকে সমস্ত খুলে বলুন তো।
আমার ছেলে মাইনুল এর দুই বউ আর সমাজের লোক মিলে আমার ছেলেকে মার্ডার করেছে স্যার, ওদেরকে শাস্তি দেন স্যার।
আপনি আগে একটু শান্ত হন, এই নিন একটু জল খান। আপনি আগে নিজে শান্ত হন। আমি সব বুঝতে পেরেছি আপনার মনের অবস্থা।
গত পরশু দিন আমার ছেলে স্ট্রোক হয়ে মারা যায়
ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে, আর আপনি এখন বলছেন যে আপনার ছেলেকে মার্ডার করেছে। কথাটা ঠিক আমি বুঝতে পারলাম না।
স্যার। আমার ছেলের উপর এত চাপ দেওয়া হয়েছিল, এই জন্য আমার ছেলে ব্রেন স্ট্রোক হয়েছে স্যার। একে মার্ডার বলছে না স্যার, তাহলে আপনি বলেন।
আচ্ছা শুনুন, আপনার ছেলের ওপর যে চাপগুলো দেওয়া হয়েছিল সে বিষয়ে কোনোদিন আপনার ছেলে আপনার সঙ্গে আলোচনা করেছিল?
হ্যাঁ স্যার, আমার ছেলে আমার কাছে একদিন এসেছিল।
আব্বা, ও আব্বা,
কে তোর বাপ? বাপের পরিচয় এখানে কে আসতে বললো তোকে?
আব্বা, আমাকে সবাই ভুল বুঝছে, তাতে আমার কোনো যায় আসে না। অত্যন্ত তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
এই কি বুঝবো রে, তুই আমার মান সম্মান রেখেছিস? তুই আমার মান সম্মান ধুলিসাৎ করে দিয়েছিস। তোর মুখ দেখতে আমাকে ঘৃণা লাগছে।
আব্বা, তুমি এই কথা বলতে পারলে আমাকে?
তোর প্রথম বউ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে চলো, এখন দেখছি ও ঠিকই করে চলো। তোর যা চরিত্র, আমাকে সমাজের লোক এটাই করতো।
আব্বা, আমি আর পারছি না এইসব লাঞ্ছনা সহ্য করতে, বুঝলা? কোথাও গিয়েছে একটু শান্তিতে থাকবো সেটাও পাচ্ছি না। সমাজের লোকে যাতা মাতা বলছে, তুমি আমাকে বুঝছো না, আমি কোথাও গিয়ে একটু ঠাঁই পাচ্ছি না। তুমি এক কাজ করো, এই হেসাটা ধরো, ধরো, দিয়ে তুমি আমার গলাটা কেটে দাও, আমি আর এই পৃথিবীতে বাঁচতে চাই না। সেই দিন আমার সঙ্গে কি হয়েছিল তুমি জানো? হ্যালো, কে?
মাইনুলদা, আমি তৃষা।
ও হ্যাঁ বলো,
মাইনুলদা বলছি একটা ছোট্ট সাহায্য লাগতো।
কি সাহায্য লাগবে?
বাজার থেকে ছোট্ট একটা ল্যাক্টোজেন নিয়ে আসতে পারবে? এখানে কোনো দোকানে পাওয়া গেল না, বাবু খুব কাঁদছে।
ঠিক আছে তাহলে।
টাকাটা তোমার ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি।
আরে টাকা পয়সা লাগবে না, আমি নিয়ে আসবো, অসুবিধা নাই।
না মানে টাকাটা
আরে তৃষা, আমি জানি তুমি কোন পরিস্থিতির মধ্যে আছো। আজিজ তো সে বাইরে কাজে গেছে, ও তো বাইরে কাজে যাওয়ার পর তো অমানুষ হয়ে গেছে, না বাড়িতে ফোন করে না বাড়িতে টাকা পয়সা পাঠায়, তাহলে তুমি টাকা পয়সা কোথায় পাবা? তুমি চিন্তা করো না, আমি ঠিক নিয়ে যাব। হুম। আরে তৃষা তো সকালবেলায় আমাকে ল্যাপটপ আনতে বলেছিল। হ্যালো তৃষা।
বলো।
আর বলো না, মনে ছিল না গো, বলছিলাম সকালবেলায় নিয়ে গেলে হবে না?
ঠিক আছে ছাড়ো, তোমাকে আনতে হবে না।
রাগ টাগ করলো নাকি? একটা ল্যাপটপ দাও না। ক টাকা? দুশো সত্তর টাকা। মেরে দিলাম।
চাচা শোনো শোনো।
ও সম্রাট ভাই শুনো শুনো শুনো।
এই তৃষা, এই লাও তোমার ল্যাকটোজেন।
আরে এখন আনার কি দরকার ছিল, কাল সকালে আনতে পারতে তো।
আরে না না ঠিক আছে নাও। কই দেখি। টুটু কাকু, বাবা অনেক বড় হয়ে গেছে তো।
হ্যাঁ বড় হচ্ছেই, বাপ ছাড়াই।
টুটু। আরে তুমি অত চিন্তা করছো কেন, আমি আজিজকে বলে দেবো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা তুমি বসো, আমি চা করে আনি।
উ না আর চাটা করতে হবে না, আমি বেড়ে যাবো গো।
আরে বসো, চাটুকুই খাওয়াতে পারবো, দাও।
আরে
ছি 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 ছি, মাইনুল তুই এত বড় লম্পট আমাদের তো জানা ছিল না।
আব্বা, আমি কোনো খারাপ কাজ না করেও আমাকে ফাঁসানো হয়েছে জানো। ওরা আমার জীবনটা পুরো নরক বানিয়ে দিয়েছে জানো।
বাপ, তুই একদম ওসব ভেবে চিন্তা করিস না, তোর বাপ এখনো বেঁচে আছে, আর তুই মরার কথাই একবার এইভাবে মনে আনবি না।
আঙ্কেল, আমি বিষয়টা সব বুঝতে পেরেছি। আপনি আপাতত বাড়ি যান, আমি তদন্ত শুরু করছি। কনস্টেবল, এই আঙ্কেলকে বাড়িতে ছেড়ে এসো।
ওকে স্যার, চলেন, আপনাকে আমি বাড়িতে রেখে আসছি, চলেন।
বাপরে।
আখের কে আছো? থাকলে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসো।
স্যার আপনারা আমার বাড়ি?
তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
কোন বিষয়ে বলেন স্যার?
মাইনুল তোমার বন্ধু ছিল, তাই না?
হ্যাঁ স্যার।
ও যে মানসিক চাপে ছিল সেই বিষয়ে আমি তোমার কাছে কিছু জানতে চাই।
মানসিক চাপ তো তেমন কিছু বলেনি কো, তবে স্যার।
তবে কি আমাকে সব খুলে বলো।
স্যার মাইনুল খুবই চিন্তার মধ্যে ছিল স্যার, ওকে দেখেই বোঝা যেত। এই তো কয়েকদিন আগে ওর সাথে রাস্তায় দেখা। কিরে মাইনুল, একা একা খেজুর গাছতলার তলে কি করছিস? বাড়ি যা।
বাড়ি বাড়ি কি শুধু ইট বালি পাথর দিয়ে তৈরি হয় রে? যে বাড়িতে শান্তি নাই সেটার বাড়ি থাকে না।
এসব কি বলছিস, কি হয়েছে তোর?
অ কিছু না। কোথায় গেছিলে?
আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তোকে দেখলাম তাই আসলাম।
ও চল, এই করিম চাচার দোকানে দু কাপ চা খাই গে।
চ, যাবি বলছিস চ। স্যার মাইনুল যে খুব কষ্টের মধ্যে ছিল সেদিন তার কথা শুনেই বুঝতে পেরেছিলাম স্যার। তারপরে মাইনুলকে ওই বিষয়ের কথা বললে মাইনুল এড়িয়ে যেত। আমি ভেবেছিলাম হয়তো সব ঠিক হয়ে গেছে, এর থেকে আর বেশি কিছু জানি না স্যার।
ঠিক আছে, আমি তো সব কিছুই বুঝতে পারলাম। শোনো, প্রয়োজন হলে আমি কিন্তু আবার আসতে পারি।
ঠিক আছে স্যার।
চলো। ডাক্তারবাবু, মাইনুল তো আপনার পেশেন্ট ছিল তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি ওর ব্রেন স্ট্রোকের কারণটা যদি আমাকে বলেন।
আমার এই ডাক্তারি জীবনে এত বড় হাই টেনশন পেশেন্ট আমি কোনোদিন দেখিনি। তিনি অত্যন্ত মানসিক চাপের মধ্যে ছিলেন, যার ফলে আমরা ওনার ব্লাড প্রেশার কন্ট্রোল আনতে পারিনি। শরীরের অন্যান্য কারণের মধ্যে ওনার মানসিক চাপ ব্রেন স্ট্রোকের মেন কারণ।
তার মানে আমি ধরতেই পারি ওর ব্রেন স্ট্রোক হওয়ার কারণই হচ্ছে ওর মানসিক চাপ।
অবশ্যই।
Thank you ডাক্তারবাবু, আপনি আমাকে তদন্তে সহযোগিতা করার জন্য।
thank you, thank you.
আসছি, এই চলো।
ঠিক আছে, আসুন।
স্যার, ওদেরকে ধরেছেন?
আপনি দয়া করে ওখানে একটু বসুন। আমরা তদন্ত করে দেখেছি আপনার অভিযোগটা একদম সঠিক ছিল, কিন্তু আমরা অ্যারেস্ট করতে পারছি না।
কেন স্যার?
আপনার প্রথম পক্ষের বৌমার প্রেগনেন্ট ছিল, সেই জন্য আমরা অ্যারেস্ট করতে পারিনি। আর দ্বিতীয় পক্ষের বৌমার ওর দেড় বছরের সন্তান আছে, সেই জন্য ওকে অ্যারেস্ট করতে পারিনি।
তাহলে কি আমার ছেলের অপরাধীরা শাস্তি পাবে না?
তার বিচার আদালতে হবে, কিন্তু এই মুহূর্তে না।
বাপরে।
দেখুন, আপনি এইভাবে থানায় কান্না করেন না, আমি আপনার সঙ্গেই আছি। আপনার ছেলের বিচার অবশ্যই কোর্টের মধ্যে হবে।
আমরা পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম যে একটি ছেলে দুটো বউ থাকে মানে সমাজের লোক ভাবে সে খুব সুখে জীবনযাপন করে। এটা একদমই ভুল। সমাজ খুব সহজেই কোনো কিছু গভীর যাচাই না করেই যে কারোর ওপর কলঙ্কের দাগ লাগিয়ে দেয়, তার পরিণাম কি হতে পারে সেটাও ভেবে দেখে না। আজ এই ফেমিনিজমের যুগে আমরা শুধু ডোমেস্টিক ভায়োলেশনের কথা, মেয়েদের ওপর ঘটে চলা অত্যাচার নিয়ে বলি, কিন্তু কখনো কি ভেবে দেখি কত পুরুষের জীবন ডোমেস্টিক ভায়োলেশনের শিকার হয়ে শেষ হয়ে যাচ্ছে? এবার আমাদেরকে এটা নিয়ে ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।